যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে কাঁপে ও তো জানে যে আমার চলায় এলাকা কাঁপে হায় ও জানে না ওর সেজদায় যে আরশ কাঁপে ও জানে না যদি জানতো তুই এলাকা কাঁপাইত না যদি জানতো তো জমিন কাঁপাইত না ও সেজদা দিতে থাকতো আর আরশকে কাঁপাইতে থাকতো যুবকের সেজদায় আরশ কাঁপে আরস যুবক যখন সেজদা দেয় শেষ পড়ে পরে আল্লাহ ফেরেৎ নাইলে এই হাদিস কোনোদিন আসতো না আল্লাহ ফেরেশতাকে বলে বুন্দর সাপ সামাইয়া ফাল যুবকের দিকে তাকাত কি করে আল্লাহ জানেন জানেন ফেরেশতা বলে জা আলা আজি লাহু আমা জা আলাহু আলি আজিলে সবকিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায় মাথা ঠেকায় দা আল্লাহ বলে হা রা হাক্কা এ আমার পারফেক্ট বান্দা ইন্নি উহ উবা হি বিহিল মেলা এ তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি যখন শেষদায় চিৎকার দেয় সোভানা রব্বি আল্লাহ আল্লাহ বলে আমাকে বললি আলাই তানি ফালাই তুক মহান বললি তুইও সৃষ্টির ভিতরে মহান দুনিয়া তোকে কি দিবে কেমতের দিন আমি তোকে আরসের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো গ্যালারিতে সুপার ডিলাক্স গ্যালারি বোঝান সাতজনের ভিতরে একজন ওই যুবক যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে আল্লাহ বলে তাকে আমি আরো নিচে গ্যালারিতে বসাব সব আতুনিয়া দিল্লুহমুল্লাহ তাহা দিল্লি দুনিয়ালারা তোকে কি দিবে দুনিয়ালারা অতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চা তোমার দুধের শিশুকেও এতিম করতে দুনিয়া আলাদা দিদা করবে না দ্বিধা করবে না তোমার নববধূকে বিধবা বানাইতে দুনিয়া দিদা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেলেন যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমাদের কাছে অতদিন তুমি দুনিয়া আলাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চামচ আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন সত্য এটি এই জন্য আসেন আজকের থেকে থেকে ওয়াদা যে আমি যে কোনো মুহূর্তে যেতে পারি আমি বাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উন্নত যদি ভাবতে ভাবতে কোনো দিক দিশা না দেখে আর যদি মাথায় হাত দিয়া চিৎকার দেয় আল্লাহ

আল্লাহ বলে তুই চিৎকার দিতে দেরি আমি রেজার দিয়ে তোকে দেরি করি না ডুবাইতে দেরি করি না তুই অনুভব করিস না তোর পিঠে হাত রাইখা আমি বলতে থাকি চিন্তা করিস না কোনা খাতা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি জন্য চিন্তা করাইতে চাইছি আসেন আজকের থেকে একটু চিন্তা করি যে আমি প্রস্তুত কতটুকু প্রস্তুতি কতটুকু এটার জন্যই আলাদের সোহবত লাগবে এটার জন্যই হক্ষানি দে